আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম চার চাকা আদলে তৈরি ছোট্ট একটি 12 সিট বিশিষ্ট মিনি বাস, যা ভিডিও দেখতেই পাচ্ছেন গাড়িটিতে রঙের কাজ চলতেছে, সম্পূর্ণ চায়না কালার, যাকে দুকু পেন্ট বলা হয়। আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি ফুল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই ফুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ওয়ার্কশপে বিভিন্ন মডেলের 3 চাকা থেকে শুরু করে 4 চাকা, 9 সিট, 12 সিট, 15 সিট, 20 থেকে 30 সিট, স্কুল, মাদ্রাসা যে কোনো মডেলের গাড়ি আমরা তৈরি করে থাকি। এটি একটি আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। চাইলে আপনারা নিজে এসে যাচাই বাছাই করতে পারেন, যাচাই বাছাই করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। গাড়িটির ফুল ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।